বাসার কাজগুলো যখন আমাদের প্রতিদিনই করতে হয় সেজন্য কি দরকার, সেজন্য হচ্ছে খুব সহজে কিভাবে কাজগুলো করা যায় সেদিকে লক্ষ্য রেখে কাজগুলো করলে কি হয়, তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। তো সে বিষয়ে আজকে আমি কিছু টিপস নিয়ে আসলাম আপুদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, সবারই কাজে লাগবে আশা করি। প্রথম টিপস হচ্ছে, আমরা যখন ভাত রান্না করি দেখবেন ভাতটা হওয়ার মাঝামাঝি সময় অনেক সময় দেখা যায় ভাতটা সিদ্ধ মোটামুটি সিদ্ধ হয় কিন্তু মারটা আঠালো হয়ে যায়, তা নিয়ে চিন্তিত হয়ে থাকি আমরা। তো সে সময় কি করবেন, এক চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিবেন, দেখবেন মারটা ভাতটা জর্জরে হয়ে গেছে। দুই নাম্বার টিপস হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা মনে পড়লেই অনেক আপুদেরই চোখে পানি এসে যায়। তা আমি কি করি, পেঁয়াজটা যখন কাটি, কাটার বিশ মিনিট আগে পানিতে ভিজিয়ে রাখি। তো পানিতে ভিজিয়ে রাখলে সুবিধাটা কি হয়, পেঁয়াজের খোসাটা অনেক সফট নরম হয়ে যায়, এমনিতেই হাত দিলেই উঠে যায়। আর পেঁয়াজের যে ঝাঁঝটা ওটা আর থাকে না। আর আপনি যখন পেঁয়াজটা কাটবেন অনেক পরিমাণে পেঁয়াজ কেটে ফেলতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, চোখ জ্বালাপোড়া করবে না, কষ্ট হবে না, চোখ থেকে পানিও পড়বে না। নির্দ্বিধায় আপনারা অনেকগুলো পেঁয়াজ এমনিতেই কেটে নিতে পারবেন। তিন নম্বর টিপস হচ্ছে, আমরা বাজার থেকে যখন লেবুটা কিনে নিয়ে আসি তখন দেখা যায় একদম তাজা থাকে, অনেকটার ভিতর প্রচুর পরিমাণে রস থাকে, অনেকটার ভিতর থাকে না। তো আমরা কি করব, এটা করণীয় হচ্ছে আপনারা লেবুটা কাটার আধা ঘন্টা আগে পানির ভিতর ভিজিয়ে রাখবেন, দেখবেন রসটা, লেবুর রসটা আপনার অনেক গুণ বেশি হয়ে যাবে। এভাবে আপনারা টিপসগুলো ফলো করতে পারেন, অনেক কাজে দেবে। চার নাম্বার টিপস হচ্ছে, আমরা বাজার থেকে যখন মাছটা নিয়ে আসি দেখবেন অনেক মাছ নরম হয়ে যায়। তো সেটা নিয়ে আমরা অনেক চিন্তায় থাকি, এত টাকা দিয়ে মাছ নিয়ে আসছি নরম পড়েছে, এর জন্য আর কি হাজব্যান্ডের সাথেও ঝগড়া লাগিয়ে দেয়। তো এটা নিয়ে আর কোনো টেনশন নাই। মাছটা ভালোভাবে ধুয়ে, লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে লেবুর রস দিয়ে আধা ঘন্টার মতন রেখে দেবেন, দেখবেন মাছটাও মোটামুটিভাবে শক্ত হয়ে গেছে আর বাজে দুর্গন্ধটাও আর আসে না। এভাবে ভালোভাবে এপিট ওপিট মেখে আপনারা রেখে দেবেন, দেখবেন অনেক কাজে আসবে। পাঁচ নাম্বার টিপস হচ্ছে, আমরা বাজার থেকে যখন টমেটোটা নিয়ে আসি দেখবেন একদম সতেজ থাকে সবজিটা। বাসায় নিয়ে আসার পরেই যে কোনো সবজি নেতিয়ে যায় আর টমেটো নষ্ট হয়ে যায়, পচে যায়। তো আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি সেটা আপনারা ফলো করলে অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। একটা বক্স নিয়ে নেবেন বড় সড়ো দেখে, বক্সটার ভেতরে হচ্ছে কোনো পানি থাকা যাবে না, তার ভেতরে হচ্ছে পুরো করে দুই তিনটা করে টিস্যু দিয়ে দেবেন। টিস্যু দিয়ে তার উপরে হচ্ছে টমেটোগুলো রেখে দেবেন। রেখে দিয়ে টমেটোর ওপরে হচ্ছে আবার টিস্যু দিয়ে চারোপাশে ডেকে দেবেন যাতে কোনো বাতাস না ঢুকে। দেখবেন আপনারা এক মাসও নর্মাল ফ্রিজে রেখে টমেটো খেতে পারবেন, তাতে কোনো পচা দুর্গন্ধ কিচ্ছু হবে না এবং সবজিগুলো আর নষ্ট হবে না। ছয় নাম্বার টিপস হচ্ছে আমরা যখন এই যে লেবুগুলো নিয়ে আসি, আবার লেবুর কথায় চলে আসলাম, লেবুগুলো যখন নিয়ে আসি তখন দেখবেন একদম তাজা থাকে, আর ফ্রিজে রাখার আর শুরুতেই দেখা যায় তাজা থাকে, শেষে লালচে হয়ে যায়, একদম শুকিয়ে যায়। তো সেটা না করে আপনারা যদি এইভাবে বক্সের টিস্যুর উপরে রেখে আবার টিস্যু উপর দিয়ে ডেকে দেন তাহলে দেখবেন একদম সতেজ থাকে আর দীর্ঘদিন ধরে আপনারা লেবুটা খেতে পারবেন, কোনো স্বাদ গন্ধ একই। সাত নাম্বার টিপস হচ্ছে বাসায় যখন আমরা খাবারগুলো রেখে দেই, বিস্কিট বলেন টোস্ট বলেন, এগুলো অল্প যখন শেষ হয়ে আসে তখন দেখবেন নেতিয়ে যায়। তো নেতিয়ে যাওয়ার আগে হচ্ছে আপনারা যখন এগুলো কন্টেনারে রাখবেন তখন বেশি করে চিনি পরিমাণ দিয়ে দেখবেন, দেখবেন একদম মুচমুচে থাকে। শুকনো মরিচগুলো হচ্ছে আমরা যখন নিয়ে আসি তখন অনেকে কী করে বাটার ভেতর রেখে দেয়, এভাবেই শুকা দেয় না। এটা যদি মুচমুচে করে বোটাটা ফেলে রাখেন দীর্ঘদিন যাবৎ এটা রাখা যায়, একদম মুচমুচে থাকবে। যদি শুকা দিয়ে না রাখেন তাহলে হয় কি কিছুদিন পরে হচ্ছে ভেতরে কালো কালো হয়ে যায় এবং ফেলে দিতে হয়। আমার কৌশলটা আপনারা অবলম্বন করুন। নয় নম্বর টিপস হচ্ছে ফ্রিজ রেফ্রিজারেটর হচ্ছে অনেকে দুর্গন্ধ ভরে যায়। এটা কারণ কি বলেন তো, অনেক সময় মাছ দীর্ঘদিন থাকলে বা মাছটা নরম হয়ে থাকলে ফ্রিজ থেকে গন্ধ আসে। তো আপনারা কি করবেন, আমি যে টিপসটি দেখাচ্ছি সেটা যদি আপনারা ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দুর্গন্ধ হবে না। এক পিস লেবু শুধু কেটে রেখে দেবেন, দেখবেন কি কাজ করে। দশ নম্বর টিপস হচ্ছে চাল। চালটা কিন্তু অনেক একটা মূল্যবান জিনিস, এটা না হলে কিন্তু হাঁড়িতে ভাত ওঠে না। চালটা যদি দুর্গন্ধ পোকায় ধরে তাহলে কিন্তু ভাতটা খেতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, কি করণীয় পোকায় ধরলে, এই দেখেন কিছু তেজপাতা আর হচ্ছে লবঙ্গ রেখে দেবেন, এরকম বাটিতেও রেখে দিতে পারেন, মিক্সড করেও রেখে দিতে পারেন, পুটলিতে করে গুঁড়ো করেও এটা পাউডার করে আপনারা রেখে দিতে পারেন, দেখবেন কোনো পোকায় ধরবে না। তো আজকের টিপসগুলো এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন কিছুটা হলেও উপকারে আসবে। আর প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।